আসসালামু আলাইকুম। মাত্র একটি উপকরণ দিয়ে আপনি ঘরেই তৈরি করতে পারবেন বাটার। বাটার কিন্তু অনেক দাম হয় বাটারের, তো আপনি এই বাটারটা বাসায় তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন এক বক্স আমি সর নিয়েছি, দুধের যে সরটা পরে জাল দেওয়ার পর সেই সর অল্প অল্প করে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই সরগুলোকে আমি ডিপ থেকে নামিয়ে একটু নরম হয়েছে যখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে কয়েক টুকরো বরফ আর একদম ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন এই যে মাখনটা কিন্তু উপরেই উঠে আসছে। এবার মাখনটাকে আমি আবারও একটা অন্য বাটিতে ঠান্ডা পানি নিব। ঠান্ডা পানি নিয়ে মাখনটাকে কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিব। যখন দেখবেন পরিষ্কার পানি বের হয়েছে তখন আর ধোয়া লাগবে না। দেখুন বাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে আমি মথে মথে ধুয়ে নিচ্ছি পানিটা পরিষ্কার হওয়া পর্যন্ত। তো দেখুন আমার পানিটা পরিষ্কার হয়ে গিয়েছে আর এই যে বাটারটা তৈরি হয়ে গেল। আপনি চাইলে এখানে একটু লবণ মিশিয়ে সল্ট বাটার তৈরি করতে পারবেন। তো এখানে আমি কোনো রকম লবণ মিশাইনি। এবার একটা বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। দেখলেন তো খুব সহজে মাত্র একটি উপকরণ দিয়ে কিভাবে বাটার বাসায় তৈরি করা যায়। এই বক্সটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন ইচ্ছা আপনি বাটার নামিয়ে ইউজ করতে পারবেন।